গতকালকের যত রান্নাবান্না আমি ফ্রিজে গুছিয়ে রেখেছিলাম সব দেখো এই যে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি সব এগুলো গরম করব। সকালে সব বাসি কাজকর্ম কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে তরকারি, আগে দেখালাম ডাল, আর এই যে সয়াবিন আলুর তরকারি। মানে আমরা কিন্তু গতকালকে সব দুপুরে রান্না ছিল এটা, রাত গেল, রাতে খেলাম, আবার সকালেও খাবো। এতদিন দেরি করে কিন্তু আমরা ফ্রিজে রেখে খাই না, কিন্তু এই রান্নাগুলো না এত টেস্টি হয়েছিল কি বলবো, তোমার দাদাভাইও খায় না, কিন্তু সেই নিজেই বললো যে রান্নাগুলো বেঁচে গেলে ফ্রিজে রেখে দিও। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, চুলাতে কড়াইও বসিয়ে দিয়েছি। আর চুলাটা না দেখো আমি লেপে নিয়েছি সকালে।
নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন বাজে 6:55। উঠেছি আজকে অনেক সকালে, প্রায় 4:30 বাজে। এক ঘন্টা, প্রায় এক ঘন্টার মতো, এক ঘন্টা না হলে 40 মিনিট রাস্তায় হাঁটাহাঁটি করেছে তোমার দাদাভাই আর আমি। হ্যাঁ, হেঁটে এসে তারপর বাড়ি এসে বাসি কাজকর্ম সব কমপ্লিট করলাম। এখন শুধু ভাতটা বসিয়েছি, ঢেঁড়স সেদ্ধ দিয়ে রান্না করব। আর রাতের যে মানে কালকে যে রান্নাবান্নাগুলো করেছিলাম, অনেক অনেক রান্নাবান্না, সেগুলো দিদিদের দিয়ে দেওয়ার পরেও কিন্তু অনেক রান্নাবান্না ছিল, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সেগুলো গরম করে নেব। আর এখন তেমন কিছু রান্না করব না, শুধু ঢেঁড়স সেদ্ধ, ডাল গরম করব, সয়াবিন গরম করব আর নিরামিষ তরকারিটাও গরম করব। তারপর যাব আমাদের ঘেরে, তোমাদের আজকে দেখাবো আমাদের ঘের থেকে কি করে মাছ ধরে, মানে চাষের পুকুর থেকে আর কি। আর এখন কিন্তু মাছ প্রায় শেষ, অল্পই আছে, তারপরও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে আগে এগুলো গরম করি, তারপর রওনা দেবো।
এই যে ঢেঁড়স আর এই যে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, সেদ্ধ দেবো। আর নিরামিষ তরকারিটা গরম করে আবার সেই কৌটাতে ঢেলে রেখেছি, যেটাতে ছিল ওটাতে। ভেবেছিলাম বাটিতে রাখবো, আবার ভাবলাম আর আবার কিছুতে ভরাবো, আবার তো আমাকেই ধুতে হবে, এই জন্য এই যে সেই কৌটা ঢেলে রেখেছি। আর ডালটাও যেটাতে ছিল সেইটাই ঢেলে রাখবো। আর আমি দেখো এই যে এখন চলে এসেছি বিছানাটা তুলে নিতে। ভাবলাম ভাতটা তো হতে এখনও অনেক দেরি, এদিকে তাহলে আমি বিছানাটা তুলে রাখি, তাহলে আমার কাজটা একটু এগোনো থাকবে, বাড়ি এসে রান্না বান্না করলেই হবে। ঘের থেকে মাছ নিয়ে আসবো, মাছ এনে বাড়ি এসে তারপর আবার রান্না করব। আর এই যে কালকে ডাল রান্না করলাম, সয়াবিন আলুর তরকারি, কালকে তো মাছ খাইনি। আমার রোহিত কিন্তু বাড়ি এসে যদি দেখে আবারও আমি এটা গরম করেছি, ও রেগে যাবে। একদমই কিন্তু ওগুলো খেতে চায় না মাছ না হলে, মানে বেশি হলে একদিন।
একবার দুবার, তার বেশি আর খাবে না। সয়াবিন আলুর তরকারি, ডাল এগুলো মাছ না হলে ও একদমই খেতে চায় না। যাই হোক দেখো বিছানাটা তাড়াহুড়ো করে আমি গুছিয়ে নিলাম। এখন ভাতের মারটা গেলে তারপর আমি রওনা দেবো ঘেরের দিকে। আর ওর বাবা আর দুই ছেলে কিন্তু চলেও গেছে।
এই দেখো বন্ধুরা, রাস্তা থেকে নেমে বাড়িতে পড়লাম আর কি, মানে ঘেরের বাড়িতে। রাস্তা থেকে তো প্রচুর লোকজন থাকে, এত লোকজনের সামনে ভিডিও করা যায় না, আমার তো ভাল লাগে না ভিডিও করতে, লোকের সামনে কে কি ভাববে বুঝতেই পারো গ্রাম। এখন এই যে চারিদিকে শুধু ঘের আর ঘের, দেখেছ? হাঁপিয়ে গেছি আমি। বাড়ি থেকে আমাদের ঘের অবধি পৌঁছাতে 5 মিনিট টাইম লাগে। আর এখন চলো, সামনে একটা ছোট্ট নদী, নদীটা নৌকোয় করে পার হব, তারপর পৌঁছে যাব আমাদের ঘেরে, যেখানে মাছ ধরছে। আর যেখানে মাছের চাষ করা হয় সেইখানটাতেই আমরা ঘের বলি। অনেকেই জানে, অনেকেই জানে না, তাই বললাম। আর ওর বাবা মানে রোহানের বাবা, রোহান, রোহিত, মানে সবাই চলে এসেছে ঘেরে। শুধু আমি ভাত রান্না করে রেখে আসবো, আবার এখান থেকে যে তোরা স্কুলে যাবে, এই জন্য দেরি করে আসা। এই যে দেখো, এখন এই ছোট্ট নদীটা পার হব, ওই যে নৌকা, ছেলেকে রাখ দেবো, ওই আমাকে পার করে নেবে। নদীটা পার হয়ে তারপর ওইটাই আমাদের ঘের। হচ্ছে ঘর দেখা যাচ্ছে, ওখানে দেবাশিস দাদা রাতে থাকে, পাহারা দেয় আর কি। রোহিত নিয়ে যাও, পার করো। চলো তাহলে ওপার যাই, তারপর আবার ক্যামেরা অন করবো। আমার খুব ভয় লাগে যদি আমার ফোনটা পড়ে যায়, আর নৌকায় চড়তে কিন্তু আমার তো ভীষণ ভয় লাগে, আবার ভালোও লাগে। ঠিক আছে চলো আগে যাই। আমাকে বলছে ক্যামেরা অফ করো, মানে খালি গায়ে। ঠিক আছে রাখ।
আর আমি এদিকে ঘেরে এসে দেখি মাছ ধরা কিন্তু শুরুও করে দিয়েছে দেখো। আর এই যে যারা জাল নিয়ে এসেছে এদের কিন্তু ভাড়া করেই আনা হয়। আমাদের এখানে সবার তো প্রায় মানে এই মাছের চাষ করে, ঘের করে আর কি, সবাই কিন্তু এরকম লোকজন ভাড়া করে জাল সমেত নিয়ে আসে আর কি। দেখো আমাদের এখানে 6-7 জন এসেছে মাছ ধরতে। আর দেখো প্রায় কিন্তু মানে যখন জলটা ভর্তি থাকে পাড়ি অবধি, কানায় কানায় জল ভরা থাকে, তখন কিন্তু সম্পূর্ণ জায়গাটা টানলেই হয়, টানতে হয় আর কি। আর এখন শুধু এই পগারটা, এই যে ছোট যে পগার দেখতে পাচ্ছ, একুল থেকে ওকুল লম্বাভাবে টেনে নিয়ে গেছে। আর দেখলেই বুঝতে পারবে তোমরা, ধাপে ধাপে কিন্তু ছোট ছোট খণ্ড করে মাছগুলো ধরে ধরে আসবে আর কি।
মাছ ধরা কিন্তু শুরু করে দিয়েছে, কিন্তু আমি তো নামতে পারছি না। একটু জুম করে তোমাদের দেখালাম, চেষ্টা করব আমি নেমে তারপর ওখানে গিয়ে তোমাদের দেখানো। আমি যদি যাই আমার কিন্তু অনেকটাই জল হবে, প্রায় হাঁটু অবধি জল হবে।
এখান থেকে এইভাবে করে 2 কোট মাছ ধরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, প্রায় 4 বস্তা মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। যখন এই সাইডে ধরবে তখন আমি নামবো, ঠিক আছে? এত দূরে নামতে আমার ভয় লাগে জলের ভিতর। এই সাইডে যখন ধরবে এই পাশে, তখন আমি এখানে নামবো, নেমে তোমাদের সঙ্গে শেয়ার করবো কাছ থেকে।
তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
হ্যাঁ,
আর আশা রাখি সবাই লাস্ট অবধি দেখবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকো প্লিজ অবশ্যই কমেন্ট রাখবে, যাতে আমি কমেন্ট ধরে তোমার পরিবারে গিয়ে তোমাকে বন্ধু করতে পারি। এভাবেই তো আমরা একে অপরের পাশে থাকবো, একে অপরের পাশে থেকে এগিয়ে যাব। আমি কিন্তু দেখো নামার চেষ্টা করছি, নেমে গিয়েছি আর কি, কিন্তু ওই যে ওই পর্যন্ত আমি পৌঁছাতে পারবো না।
ভেবেছি কাছে গিয়ে তোমাদের শেয়ার করব, আমি পারলাম না। দেখো আমার হাঁটু অবধি জল। ওই সাইডে যখন ধরবে তখন কাছে গিয়ে শেয়ার করব।
চলো তাহলে ওনারা এই সাইডে মাছ ধরা শেষ করুক, আর যখন ওই সাইডে যাবে তখন আমিও নেমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তাহলে আমি তোমাদের দেখাই, দেখো আমাদের গাছে কত খেজুর ধরেছে আর পেকে গেছে, কিন্তু সব খেজুরগুলো পেকে গেছে। এত বড় গাছ থেকে তো আর খেজুর পেড়ে খাওয়া যা সম্ভব নয়, আর আমার ততটা ভালোও লাগে না। তা ভাবলাম আজকে যখন এসেছি, বছরে ফল আর কি একবারই হয়, রোহিত রোহান সবসময় খায়, ওর বাবা নিয়ে দেয়, ওরাও কিন্তু ভালোই খায়, আমার ভালো লাগে না। তাহলে আজকে একবার একটু খাই। এই যে দেখো ছোট একটা গাছ, এই গাছ থেকেই একটু খেজুর পেড়ে খাবো।
চলো এটা থেকে কয়েকটা খেজুর নিয়ে নিই। ও গাছগুলো তো অনেক বড় বড়, হাতেও পাওয়া যায় না নাগালে। এই দেখো কত খেজুর পেকে আছে। আমার ভাল লাগে না খেজুর খেতে, ছেলেরা খাচ্ছে। অনেক পাকা খেজুর গাছে দেখো। নামতে গিয়েও নামতে পারলাম না, মাঝপথ থেকে উঠে আসতে হলো। মানে কি বলবো, হাঁটু অব্দি জল, আমার ভয় লাগে। যখন কাছ থেকে ধরবে তখন তোমাদের দেখাবো।
এখন এই সাইডে আসবে ধরতে। এই দেখো ওই যে জাল টেনে নিয়ে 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 এখানে আসবে, মানে আমার সামনেটা এই যে। আর এই যে আমি এখন এখানে বসে আছি, দেখি কখন আসে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এতটা কষ্ট করে নামলাম, কিন্তু আমি তোমাদের সঙ্গে মাছ ধরাটা শেয়ার করতে পারলাম না। অনেক মাছ ধরে নিয়েছে ওখান থেকে, প্রায় 4-5 বস্তা, 10 মণ মাছ ধরবে আজকে আমাদের এই ঘের থেকে। প্রচুর মাছ আছে এখনও, আমি জানতাম না যে এত মাছ এখনও আছে। চলো এই যে কোরবানি আসছে, এই টাইমটায় মাছের দাম একটু বেশি থাকে, তাই তোমাদের দাদাভাই রেখে দিয়েছিল। আর রোদের তাপ আসছে, এই জন্য দেখো তাকাতে পারছি না ফোনের দিকে। ঠিক আছে চলো, মা মানে কাছে আসুক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। দেখো জাল টেনে টেনে এনে এই যে কাছে চলে এসেছে। এখন এই জাল চাপিয়ে দিয়ে তারপর মাছগুলো ধরবে। দেখি এবার তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি কিনা। অনেকটাই জল হয়ে গেছে এই সব জায়গা থেকে, হাঁটু অবধি জল, তাই আমি নামতে পারিনি। আর দেখো রোহান কি করছে, ও ওই যে জলের ভিতর, মানে পুকুর তো পায় না, পুকুর তো নেই বাড়িতে, কলে স্নান করতে হয় মোটরে। আর ঘেরে এসে রোহিতও নেমেছিল, বাবার দাবড় দিল, তারপর উঠে গেছে। আর দেখো রোহান কি করছে। যাই হোক চলো, মাছ যখন ধরবে তখন আবার দেখাবো।
আর এবার কিন্তু আমি দেখো নেমে গিয়েছি সত্যি সত্যি। এবার আর এখানে হাঁটু অবধি জল হবে না, অনেকটাই কম জল, কারণ এখানে কিন্তু আমাদের ধান লাগানো হয়েছিল, সদ্য সদ্য জল উঠেছে তো, মানে প্রথম প্রথম এখনও শক্ত জায়গাটা, তাই আমার আর যেতে কষ্ট হচ্ছে না। দেখো আমি একদম ওনাদের কাছেই পৌঁছে যাব, আর কাছে গিয়েই তোমাদের দেখাচ্ছি। আর এই যে সকাল সকাল কিন্তু আমার খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা জল, মানে এখন তো প্রায় 8টা মতো বাজে, 8টা থেকে 8:30 হবে এমনই বাজে। আর দেখো রোহান কি করছে, মানে জল তো পায় না, বাড়িতে আর আমাদের পুকুর নেই, কলে স্নান করতে হয়। আমি বলছি তুই বাবা ওঠ, নইলে এখনই কিন্তু ঠান্ডা লেগে যাবে। এই যে দেখো, আর প্রচুর শ্যাওলা হয়েছে, এই শ্যাওলাগুলো সব ধরে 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 ফেলে দেবে। আর দেখো কত মাছ, মানে আগে তো 5 বস্তা মতো হয়তো ওই সাইডে রেখে এসেছে মাছ ধরে, আর এবারে এখান থেকে মাছ ধরবে। দেখো কত বড় একটা মাছ আমি ধরলাম, বললাম ওই দাদাকে, না কি হয় আমি জানি না, যে মাছটা একটু ধরো আমি একটু ভিডিও করি। হ্যাঁ দেখো 5 থেকে 6 কেজি ওজনের মাছ হবে, ক্যামেরাতে অতটা বোঝা যায় না, তোমরা তো জানো। আর এই যে দেখো বড় বড় যে মাছগুলো, সেই মাছগুলো সব বস্তায় তুলছে, কারণ এই ঘেরটাতে অনেকটা বেশি হয়ে গেছে মাছ, যেগুলো রাখি মাছ আর কি, ছোটো মাছ কিছু তুলে মানে রেখে দেবে আর কি, যে মাছ সামনের বছর বিক্রি করবে, অনেক বড় হবে, যে একটা ফেললো ওরকম ওই রকমই হবে, ওইগুলো অন্য একটা আরেকটা সাইডের ঘেরে দিয়ে আসবে, এই বস্তায় করেই নিয়ে যাবে ছোটোগুলো আর কি, কারণ এই ঘেরে ওই পকেটে অনেকটা মাছ বেশি হয়ে গেছে। আর যে বড়গুলো বস্তায় তুলছে আর কি, এইগুলো সব বিক্রি করে দেবে। আর এই যে টাইমটা মানে কোরবানি আসছে সামনে, এই টাইমটা কিন্তু প্রচুর মাছের দাম থাকে। আর কোরবানি যখন শেষ হয়ে যায় তারপরেও কিন্তু মাছের দাম প্রচুর থাকে, তখনও কিন্তু আবারও মাছ ধরা হবে।
বাবা টানে না।
মানে যারা আর কি ব্যবসায়ী, যারা মাছের চাষ করে, তারা কিন্তু এগুলো ভালো বোঝে, জানে, সব কিছু জেনে শুনেই মানে সেই নিয়ম মাফিকই তারা কাজ করে। চলো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা। এই কোটটায় মাছ ধরা কিন্তু শেষ। দেখো এই যে গলদা চিংড়িগুলো, এগুলো সব রাখি মাছ, ছোটো মাছ আর কি, সেগুলো সব রেখে দেবে, এই জন্য সব আবার জলে ছেড়ে দিল। আর এই যে এই বস্তা ধরে নিয়ে যাচ্ছে সব, ওই যে সাইডের গেটটাতে, এগুলো সব ছোটো মাছ, ওই মানে ভাগ করে দিয়ে আসবে আর কি, কারণ এখানে বললাম না অনেকটাই মাছ বেশি হয়ে গেছে। আবার দেখো এই সাইডে ধাপে ধাপে মাছ ধরবে, কারণ সম্পূর্ণ জালটা যদি একসঙ্গে তোলে তাহলে কিন্তু মাছগুলোরও কষ্ট হবে, আবার মারাও যেতে পারে, কারণ অনেক মাছ এখানে। আর তোমাদের দাদা ভাইকে বলেছি এখান থেকে একটা মাছ, কাতলা মাছ, আমি বলিনি, সে নিজেই বলেছে বটতলায় নিয়ে যাবে, মানে যেখানে মাছ বিক্রি করতে যাবে আর কি, ওখান থেকে কাটিয়ে তারপর নিয়ে আসবে, কারণ এত বড় মাছ কাটতে আমার একটু অসুবিধা হতে পারে, এই জন্য। তারপর কিন্তু ওই মাছটা কাটিয়ে আর আনেনি, পরে ওই মাছটা বিক্রি করে আরও 3 রকমের মাছ কিনে নিয়ে আসে।
কি তোমার বিশ্বাস না?
আমি বিশেষ করে না করে কথা করো। আমি সেদিন তো
তোমরা বলে এখানে বসছি, এখানে তোমার বিশ্বাস না। এখানে মাছ তো তোমরাই ধরবা, তোমরা ধরতে পারবা।
কি পারবা না মানে।
ছোট মাছ আমার হলো 15টা রুই মাছ আর 7টা।
এই দেখো আমি উঠে এসেছি, মাছ ধরা এখনো হয়নি। দেখো ওই যে এখনো মাছ ধরছে, হাঁপিয়ে গেছি আমি জলের ভিতর থেকে হেঁটে হেঁটে উঠে এসেছি। যাই হোক চলো এখান থেকে মাছ নিয়ে যাব, তারপর বাড়ি গিয়ে কাটবো, তারপর রান্না করব। মাছ ধরা শেষ হোক তারপর বাড়ি যাব, আর বাড়ি গিয়ে তারপর তোমার সঙ্গে কথা বলছি।
আর এই যে দেখো সব মাছ ধরা কিন্তু কমপ্লিট, এখন বস্তাগুলো সব নৌকায় তুলবে, তারপর নিয়ে যাবে বিক্রি করতে। আর আমি বাড়িও চলে এসেছি। দেখো একটা মৃগেল মাছ নিয়ে এসেছি, কারণ রুই মাছ কাতলা মাছের থেকেও মৃগেল মাছের টেস্টটা অনেক বেশি, এই কারণে। আর এদিকে দেখো সবজিও কেটে নিয়েছি, এই যে বিচি কলা, সরি বিচি কলা নয়, কাঁচকলা, আলু আর এই যে ভেন্ডি। আর এই যে মাছ ভাজিটাও আমি বসিয়ে দিয়েছি, কাঁচকলা আলু দিয়ে করবো তরকারি, মানে মাছের ঝোল আর কি, আর ভেন্ডি ভাজি। আর পরে আমি পটল কেটে নিয়েছিলাম, পটলটাও ভাজি করে নিয়েছিলাম। আর এদিকে তোমার দাদাভাই আমাকে ফোন করে বলল যে এই মাছটার, মানে যে মাছটা সিলেক্ট করেছিলাম আমি খাওয়ার জন্য, বাড়িতে আনার জন্য, সেই মাছটার পেটে কিন্তু ডিম হয়ে গেছে। তোমার দাদাভাই বলছে তাহলে এই মাছটা বিক্রি করে দেই, দিয়ে অন্য কোনো মাছ কিনে আনি। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, এই মাছটা তাহলে বিক্রি করে দেন, কারণ এগুলো তো আমাদের ঘেরের মাছ, মাঝে মধ্যেই আমরা তুলে খাই, ধরে খাই আর কি। অন্য মাছ আনলে খুব সুবিধাই হবে, ভালো হবে আর কি।
আর ডিমওয়ালা মাছ কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এই জন্য তো আমি বেছে দেখে শুনে ছোট একটা মাছ এনেছি, মৃগেল মাছ। এই মাছটা অনেক টেস্ট। আর এদিকে দেখো আমার তরকারিটাও রান্না হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে।
এই যে দেখো তরকারিটা রান্না আমার কমপ্লিট, কাঁচকলা দিয়ে মৃগেল মাছের ঝোল। এই যে গতকালকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এটা ভাজা মশলা, গোটা জিরা আর গোটা ধনে। এই মশলাটা একটু দিয়ে দিলাম, অনেকটাই রয়ে গেছে, টেস্টটাও ভালো আসবে আর মশলাটাও তাহলে শেষ হয়ে যাবে। আর এদিকে দেখো কয়েক পিস পটল পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, পেকে গিয়েছে অনেকটা। এই যে পটলগুলো ভাজি করে নিচ্ছি। এখন আমি রান্না বান্না সব ঢেকে রেখে অনেকগুলো জামা কাপড় ভেজানো আছে, সেগুলো কাছাকাছি করে তারপর স্নান করে আসবো। চলো তরকারিটা নামাই। দেখো যে রান্না বান্না কমপ্লিট, ফাইনাল লুকটা একবার তোমাদের দেখিয়ে দিই। কাঁচকলা আলু দিয়ে মৃগেল মাছের ঝোল, এই যে দেখেই বোঝা যাচ্ছে খুব টেস্ট হবে। আর এই যে দেখো তেঁতুল পাতা চচ্চড়ি করে রেখেছি। আর এই যে ভেন্ডি ভাজি, আর পরে এই পটলটাও কেটে নিয়েছি, নষ্ট হচ্ছিল। আর বিকেলে যখন তোমাদের দাদাভাই মাছ আনবে তখন হয়তো রাতে কয়েক পিস মাছ ভেজে দিলাম। তোমরা অনেকেই ভাবো আমি রান্না বাড়া করে এখানে রাখি কেন, আমি এখানে রাখি না, মিট সেপের ভিতরেই রাখি। চলে গেছি, মিট সেপের ভিতরে রাখি তোমাদের দেখানোর জন্য, এখান মানে রান্না করে করে এখানে রাখি, রেখে তোমাদের দেখানোর পর এখনই আমি মিট সেপের ভিতর তুলে রেখে দেবো। চলো, অনেক কাপড় চোপড় অনেক বাসন কলপাড়ে জমে আছে, সেগুলো এখন কাচবো, তারপর স্নান করব।
এই মাত্র স্নান করে আসলাম দেখো, তারপরও আমি ঘেমে যাচ্ছি একদম। এই মাত্র স্নান করে ঘরে উঠলাম। এখন যাচ্ছি তোমাদের একটু দেখাতে। দেখো আমি কতগুলো জামা কাপড় কেচে দিয়ে তারপর স্নান করলাম। আমিও কেচে ধুয়ে মেলে দিলাম, আর রোদটাও যেন কোথায় মিলিয়ে গেল, একদম মেঘলা ওয়েদার হয়ে আছে। আর সব জামা কাপড়গুলো আমাকে কষ্ট করে কাচতে হলো, জানি না শুকাবে কি না। তারপর দেখো এই যে চলে যাব এখন ঘরে। আর সবাই তো শুয়ে আছে আর কি, শাশুড়ি মা, আমার ছেলে। এখন ভাবছি আমি খাবো না, দরজাটা লাগিয়ে দিয়ে একটু শুয়ে বিশ্রাম নেব। আর এই যে বাসনপত্রগুলো স্নান করার আগে এই যে ঝুড়িতে মেজে এখানে রেখেছি, বিকালে সব কিছু জায়গা মতো গুছিয়ে রাখবো। চলো তাহলে এখন যাই, একটু বিশ্রাম নেই, কারণ প্রচুর কষ্ট হয়ে গেছে। আর আমার ভয়েস শুনে বুঝতে পারছো তোমরা, আমার কিন্তু প্রচুর ঠান্ডা লেগে গেছে। তারপর দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে, একটু যে শুয়েছি অমনি আমাকে ডাক দিয়েছে, এই যে মাছ নিয়ে চলে এসেছে। 3 রকমের মাছ এখানে এনেছে।
আর এই যে আরেকটা মৃগেল মাছ তোমরা এখানে দেখতে পাচ্ছ, বড় একটা নিচে, ওই মাছটা এনেছে আমাদের ঘেরে যারা কাজ করছে আর কি, দেখতে পেলে তোমরা। ওরা অনেকগুলো লোক এখানে রান্না করে খায় আর কি একটা বাড়িতে। আগে একটা মাছ ওদের দিয়ে এসেছে, কিন্তু সেই মাছটাতে ওদের হবে না, 11 জন লোক, এই জন্য আরও একটা মাছ ওদের জন্য বিক্রি করতে নিয়ে গেছিলো, ওখান থেকে ফিরিয়ে নিয়ে এসেছে। আর দেখো তিন রকমের মাছ এনেছে, একটা ইলিশ মাছ, এই যে ইলিশ নয় বলবো না, খোকা ইলিশ, আর এই যে কঙ্কন মাছ, আর এনেছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা বেশ আমার ভালো লাগে, তাই ওটা এনেছে। যাই হোক, ভিডিওটা আর বড় করব না।
প্রচুর ধোঁয়া, ঘরে তাকানো যাচ্ছে না। এখন বাজে সন্ধ্যা 7:31। আর আমি দেখো এই যে এখন কি রান্না করলাম, এই যে তেলাপিয়া মাছ ভাজি, দেখো দাঁড়াও, এই যে এক পিস দিয়ে দিয়েছি রোহানকে, ও খাচ্ছে। আর আসলাম ভিডিওটা শেষ করতে। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।